আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। দেখেন আমি ড্রেসটা প্রথমে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে সিল্কের মধ্যে থাকবে, পাকিস্তানি একটা ড্রেস। দেখেন কত সুন্দর করে কাজ করা। এটা সমস্যা হচ্ছে এই যে একটা জায়গায়, হ্যাঁ এই যে একটা জায়গায় হচ্ছে কাটা থাকবে, দেখেন একটা জায়গায় কাটা থাকবে। আর পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ, নিচের দিকে অনেক গর্জিয়াস করে কাজ। এটার সাথে ইনারের কাপড় হচ্ছে অ্যাড করে দেওয়া, হ্যাঁ এটা ইনারের কাপড় অ্যাড করে দেওয়া, 4 পিস বলতে পারেন। এটা আছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট প্লেন হবে, জামার সামনের পার্টে অতটুকু সমস্যা। সালোয়ার থাকবে সেম কালার। এটা আছে ওড়নাটা, দেখেন মাথা নষ্ট, হ্যাঁ একদম মাথা নষ্ট একটা ওড়নার কালেকশন। কিন্তু এই ড্রেসটা খুবই সুন্দর, মিনিমাম হচ্ছে 3000 থেকে 4000 টাকা এটা শোরুম প্রাইস আছে। এই ড্রেসটা অতটুকু সমস্যার কারণে এত কম প্রাইসে পাচ্ছেন, হ্যাঁ যার লাগবে নিয়ে নেবেন, এক পিস দিতে পারবে একজনকেই। তো প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা প্রিমিয়াম কটনের মধ্যে। এটার হচ্ছে এই যে বুকের দিকে একটু হচ্ছে জ্বলে জ্বলে গেছে, দেখেন এই যে একটা একটু কালারটা ডিফারেন্স আছে বুকের ওইখানে। আর পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে কিন্তু কাজ থাকবে, নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম হয় না। আর হচ্ছে যাদের পার্সেল বড় হবে তাদের কিন্তু ওয়েট হিসাবে চার্জ আসবে, ঠিক আছে। তো এটা আছে ওড়নাটা, এটা আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1050। এটাও প্রিমিয়াম কটনের মধ্যে আরেকটা ড্রেস দেখেন, এটাই যে বুকের দিকে কাজ করা এবং নিচের দিকে কাজ, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। প্রত্যেকটা কালেকশন কিন্তু নতুন কালেকশন, ঈদের জন্য হচ্ছে আপনারা কিন্তু এখন থেকেই নিতে পারেন। ঈদের কালেকশন চলে আসছে, যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ যারা ব্যবসায়ী আপুরা আছেন তারা তো এখন থেকে নেওয়া শুরু করবেন, এখন অফারের ড্রেস পাবেন, তারপর নতুন কালেকশন পাবেন। তো এখন থেকে নিয়ে রাখলে দেখা যাবে ব্যবসা অনেক লাভবান হতে পারবেন। আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে যারা ড্রেস নেয় বেশিরভাগই কিন্তু ব্যবসায়ী আপুরা নেন। ওয়াও, এটার ওড়নার কাজ আমি প্রথমে বুঝি নাই। এটার ওড়নার হচ্ছে এই যে দুই পাশে এভাবে কাজ করা, অনেক গর্জেস করে কাজ করা, হ্যাঁ এটাই কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে 1100। প্রত্যেকটা ড্রেস কিন্তু এক পিস করে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার চিনন সিল্কের মধ্যে, এটা মানে সিল্কের মধ্যে এতটা মানে পাতলা একটা কাপড়, আবার শরীর দেখা যাবে তাও না কিন্তু। এটার হচ্ছে এই যে আপনার হচ্ছে সিরা, সামনে পিছনে সিরা, এটা এমব্রয়ডারি করে নিতে হবে, সামনে পিছনে সিরা আছে, এগুলো চেক করা এই জন্য বলতেছি। এটা নিচের দিকে কাজ, যেহেতু আজকে সরাসরি দেখাচ্ছি যে ব্যাক পার্টেও হচ্ছে আপনার কাজ, সরি সিরা, ব্যাক পার্টও হচ্ছে সিরা থাকবে এক জায়গা, সালোয়ার সেম। এটা আছে ওড়না, পুরো ওড়নাতে কাজ করা, এটার ওই যে ওড়নাতে একটা জায়গায় ছিঁড়া আছে, একটু দেখেন। এইসব জায়গায় এমব্রয়ডারি করে নিলে কেউ বুঝতেই পারবে না যে আপনার এই জায়গায় সমস্যা ছিল। হ্যাঁ, এটার প্রাইস থাকছে মাত্র 750। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এই যে গলাতে হচ্ছে এভাবে কাজ করা এবং নিচের দিকে কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, সালোয়ার সেম কালার। সালোয়ারটা দেখো, সালোয়ার সেম কালার। এটা থাকবে ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা। এটার প্রাইস থাকছে 850। এটা আছে সাদাবাহারের একটা ড্রেস দেখেন, পুরো ড্রেসটাতে হচ্ছে আপনার এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা অর্গানডি কটনের মধ্যে হবে, সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা, ওড়নাটাও হবে অর্গানডি কটনের মধ্যে, পুরো ওড়নাতে কিন্তু কাজ করা। হ্যাঁ, পুরো ওড়নাতে কাজ করা। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 850। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটার এই যে হচ্ছে গলাতে এভাবে কাজ করা এবং পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। সালোয়ারে ওই যে একটু জায়গা ছিঁড়া আছে, সালোয়ারে একটু জায়গা ছিঁড়া আছে কিন্তু। হ্যাঁ, এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা এবং পুরো ওড়নাতেই কাজ করা। এটার আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 750। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও প্রিমিয়াম কটন, পুরো ড্রেসটাতে আরি কাজ করা, ওই যে প্রিন্ট ওঠে, কাজ ওঠে নাই, মানে এখান দিয়ে প্রিন্ট উঠছে কিন্তু আপনার কাজটা ওঠে নাই, সুতার যে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ব্যাক পার্টও প্রিন্ট ওঠে নাই। সালোয়ার থাকবে এটা, এটা বাসায় পরার জন্য নিয়ে নিতে পারেন, এটা লস প্রাইসে যাবে, যা লাগবে নিয়ে নিন, বাসায় পরার জন্য নিয়ে নিতে পারবেন। এটা আছে ওড়না, প্রাইস থাকছে মাত্র 700। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।